হারিয়ে যাচ্ছে এক সময় স্মৃতিবহ শ্রীরূপা সিনেমা হল। কাঁথি শহরের বুকে আজও দাঁড়িয়ে রয়েছে এক নিঃসঙ্গ কাঠামো, শ্রীরূপা সিনেমা হল। বাইরে থেকে দেখলে মনে হবে যেন কোনো পরিত্যক্ত কারখানা, অথচ এক সময় এই হল ঘিরেই তৈরি হয়েছিল কাঁথি শহরের সাংস্কৃতিক মঞ্চ। আবেগ, প্রেম, বন্ধুত্ব আর সিনেমার প্রতি উন্মাদনা। আজ তার গেটের সামনে বড় তালা, দেওয়ালে ফাঁক গলে বেরিয়ে এসেছে বটগাছের শিকড়। সিমেন্ট ফেটে রং চটে গিয়ে ছেঁড়া পোস্টারগুলো যেন হাহাকার করছে, আমাদের আর কেউ দেখতে আসে না। ভেতরে পড়ে থাকা ভাঙা চেয়ার, ছেঁড়া পর্দা, ছত্রাক ধরা দেওয়াল, সব মিলিয়ে শ্রীরূপা আজ শুধুই এক মৃতপ্রায় স্মৃতি। এই শ্রীরূপা সিনেমা হলেই একদিন সকাল থেকে লাইন পড়তো টিকিটের জন্য। নতুন বাংলা ছবি, হিন্দি ব্লকবাস্টার, কখনো দক্ষিণী মারদাঙ্গা অ্যাকশন, সব ছবি নিয়েই উত্তেজনা থাকতো দর্শকদের মধ্যে। কিন্তু এখন টিকিট কাউন্টারে শাটার নামানো। সেই কাউন্টার যেখানে হাত বাড়িয়ে টিকিট দিতেন এক হিসাব রক্ষক, আজ তিনি নিজেই স্মৃতির ভারে নুইয়ে পড়েছেন।
গৌরীশঙ্কর পাত্র।
আপনি এখানে কি করতেন?
আমি এখানে হিসাব রক্ষকের কাজে ছিলাম।
আচ্ছা, এখন তো সিনেমা হলটা বন্ধ হয়ে গেছে, আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি বলতে বাবু, তখনকার দিনে স্মৃতি আনন্দ সিনেমা হলে কাজ করা, মানে অন্য কাজে তখন ভুলেই গেছি যে এখানে কাজ করবো, জীবনটা কাটিয়ে। কিন্তু সে তো শেষ পর্যন্ত হলো না। এখানে মুড়ি, মানে মুড়ি বেঁধে নিয়ে এসে এখানে সবাই বসতো সকাল থেকে, একটা বইতে আমরা দেখেছি। কিন্তু এই ডিজিটাল যুগ হয়ে গিয়ে এমন হয়ে গেল যে আর লোকই এলো না, দর্শকই পেলেন না
এখন এখন কি সিনেমা হলটা একদম বন্ধ হয়ে গেছে?
মালিক। একবারে বন্ধ, ওই কোভিডের কাছ থেকেই বন্ধ করে দিয়েছেন, একবারে বন্ধ আছে। দেখলে বড় দুঃখ লাগে। আর আমাদের তো এই বয়সে আর কোথাও যাওয়ার মতো রাস্তা নেই।
শ্রীরূপার প্রাক্তন হিসাবরক্ষক গৌরীশঙ্কর পাত্র তিনি বলেন, একটা সময় ছিল যখন দিনের একটাও শো ফাঁকা যেত না, এখন সেই হল বন্ধ। এই ভেবে বুকের ভেতরটা খালি হয়ে যায়। একটা সময় ছিল যখন শ্রীরূপা সিনেমা হলে সকাল থেকেই মানুষের লাইন পড়তো। সাবাস বাঙালি, ঘরে বাইরে, সিনেমাওয়ালা, অগ্নিপথ থেকে শুরু করে বাহুবলীর মতো ছবি দেখতে লোকের ঢল নামতো। কাঁথির ছেলেমেয়েরা সিনেমার প্রথম ডেটে এই হলে আসতো। চাকরি জীবনের প্রথম মাসের বেতন খরচ করে বন্ধুর সঙ্গে শো দেখতো। এমনকি কেউ কেউ হাফ স্কুল করে পালিয়ে এসে সিনেমাও দেখতো। কিন্তু সেই কোলাহলকে আজ গ্রাস করেছে ডিজিটাল যুগ। এখন মোবাইলেই সিনেমা, টিভিতেই সিনেমা, হাতে হাতে ওটিটি অ্যাপ। আর সেই কারণেই একে একে বন্ধ হয়েছে শহরের সমস্ত সিনেমা হল। শ্রীরূপা শেষতম, যার ঝাঁপ নেমেছে চিরদিনের জন্য।
এটা শুধু একটা সিনেমা হল বন্ধ হওয়ার গল্প নয়, এটা এক প্রজন্মের বিনোদন অভ্যাসের বদল, একটা সময়ের হারিয়ে যাওয়া ঐতিহ্য, একটা স্মৃতির মৃত্যুর দলিল। তবে স্মৃতি আজও রয়ে গেছে অনেকের মনে। সেই স্মৃতির কথা বলতে গিয়ে আবেগ চাপতে পারেননি সিনেমার পাশে এক দোকানদার। স্থানীয় দোকানদার রণজিৎ জানা বলেন, এই সিনেমা হলটা সংসারের মতো ছিল, প্রতিদিন কত লোকজন আসতো। আমিও 1980 সাল থেকে এখানে সিনেমা দেখছি। এখন চারপাশটা ফাঁকা লাগে, খুব কষ্ট হয়। শ্রীরূপা সিনেমা হল এখন শুধুই এক স্মৃতির নাম। একসময়ের আনন্দ উল্লাস, প্রেক্ষাগৃহের গন্ধ সবই আজ ভোতা হয়ে গেছে শাটারের ওপারে। সিনেমা হলে সিনেমা দেখার যে রীতি, সেটা এখন ইতিহাস। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানবেই না বন্ধুদের সঙ্গে হলের বাইরে দাঁড়িয়ে পোস্টার দেখা, টিকিটের লাইনে চিৎকার, ইন্টারভেলে সমোসা খাওয়া, এসব কেমন ছিল। শ্রীরূপা আর কখনো খুলবে না, কারণ এই সময়টাই বদলে গেছে। এখনকার দর্শক আর সিনেমা হলের দর্শক না। তাই সিনেমা হল নয়, শুধুই পাতায় রয়ে যাবে শ্রীরূপার পরিচয়।
রণজিৎ জানা।
আপনি এখানকার স্থানীয় দোকানদার নাকি?
হ্যাঁ।
তা ছোটোবেলা থেকে এখানে সিনেমা দেখতে আসা হতো?
সব।
কবে থেকে সিনেমা দেখতে আসতেন আপনি? মানে কত বয়স থেকে?
আমি 80 সাল থেকে বই দেখছি, 80 সালে, 1980।
এখন যে সিনেমা হলটা বন্ধ, কতটা খারাপ লাগে?
লাগবে না? একটা সংসার বন্ধ থাকলে মন খারাপ হবে না?
আগে মুভি দেখতে আসতেন?
এখন বাচ্চাকালে আসতাম, আর এখানে দোকানদার আমি আর কি দেখবো, সবসময় তো সিনেমাই দেখছি, সিনেমা হলে আছি মানে সিনেমাই দেখছি।
আচ্ছা, সিনেমা হলটা বন্ধ হয়ে যাওয়ার কারণ কি? মানে এখনকার মানুষ বাড়িতে বাড়িতে টিভি দেখার জন্য কি বন্ধ হয়ে গেল বেশিরভাগটা?
তা হলেও দেখার জন্য আগ্রহ আছে। শহরের মধ্যে একটা চলচ্চিত্র উৎসব না থাকলে হয় না, একটা চলচ্চিত্র থাকা তো উচিত। কোনো কারণে মালিক চালায়নি, সেটা তার মালিকের ব্যাপার, পার্সোনাল, ব্যক্তিগত ব্যাপার।
কোথাও কি এখন লোক একটু কম হওয়ার জন্য মানুষ
হ্যাঁ, এখন বই দেখার জন্য আগ্রহ করছে লোকে।
হ্যাঁ, কিছু জনের আগ্রহ থাকলেও কিছু জন এখন এই যে বই মোবাইলে মুভি দেখে নিচ্ছে, সেই কারণেও কি অনেকটা আঘাত পড়ছে?
শুনুন শুনুন শুনুন, একটা পর্দাতে ছবি দেখার, একটা ছোট্ট মোবাইলে ছবি দেখা, তার মধ্যে ফার ডিফারেন্স।
কিন্তু এখনকার ইয়াং জেনারেশন তো সেটা করে না।
এখন ইয়াং জেনারেশন এখন চাইছে সিনেমা। তুমি দেখতে পাচ্ছ না কোথায় হলদিয়া যাচ্ছে, কোথায় খড়গপুর যাচ্ছে।